এদিকে কলকাতার বেসরকারি হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের অভাবে আর্থিক সংকটে পড়েছে। বাংলাদেশি পর্যটক ও রোগী কমে যাওয়ায় নিউ মার্কেট এলাকায় মিনি বাংলাদেশ একসময় মুখর ছিল, কিন্তু বর্তমানে ভিসা জটিলতার কারণে যেখানে মানুষদের উপস্থিতি উল্লেখযোগ্য হারে কমেছে। মুকুন্দপুর অঞ্চলের হাসপাতালগুলো মূলত বাংলাদেশি রোগীদের উপর নির্ভরশীল হওয়ায় তাদের সংখ্যা কমে যাওয়ায় আয় 50 থেকে 60% কমে গেছে। ভারত সরকার গুরুতর শারীরিক সমস্যা ছাড়া বাংলাদেশিদের ভিসা কঠোর করেছে, যা পরিস্থিতিকে আরো খারাপ করেছে। হাসপাতালগুলো স্থানীয় রোগীর উপর নির্ভর করেছে, তবে আগের মতো ব্যবসা এখনো ফিরে আসেনি। কলকাতায় বেসরকারি হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের অভাবে সংকটের মুখে পড়েছে। মিনি বাংলাদেশ হিসেবে পরিচিত নিউ মার্কেট এলাকায় বাংলাদেশি পর্যটক ও রোগীর সংখ্যা কমে যাওয়ায় মুকুন্দপুর অঞ্চলের হাসপাতালগুলোতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতের কড়া ভিসা নীতির কারণে গুরুতর শারীরিক সমস্যা ছাড়া বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ থাকায় রোগীদের আগমনে ব্যাপক বাধা সৃষ্টি হয়েছে। এর ফলে হাসপাতালগুলোর আয় প্রায় 50 থেকে 60% কমেছে এবং তারা স্থানীয় রোগীর উপর নির্ভর করতে বাধ্য হয়েছে।